আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো ডিজিটাল পাল্লা স্কেল, ডিজিটাল স্কেল দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো হচ্ছে হলো 60 কেজি, এটা হচ্ছে হলো 40 কেজি। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আজকে আমি প্যাকেজিং খুলে আজকে দেখানো হবে ইনশাল্লাহ, আপনারা ধৈর্য ধরে দেখেন, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে হলো 40 কেজি ওজন মাপা যায় এটা দেয়া। এরপরে হচ্ছে হলো এর ভিতরে কি কি আছে এটি একটু দেখা দেব ইনশাল্লাহ, আপনারা দেখেন। এটা হচ্ছে হলো এই যে খোলা হয়ে গেছে, এই হচ্ছে হলো প্যাকেজিংটা। এটা হলো সনি সুপার। এটা হচ্ছে হলো এই মাল মাপার জিনিস আর কি। এরপরে দেখাবো হচ্ছে হলো এর ভিতরে একটা কেবল দিছে এটা চার্জ করার জন্য। এরপরে আছে হচ্ছে হলো, হ্যাঁ আপনাদের দেখাচ্ছি, একটু আস্তে ধীরে খুলতেছি ভাই, সময় সময় লাগতেছে। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো এই যে দেখেন এটা কিভাবে ইয়ে করা হয়। আমরা একটু অন করে নেব ইনশাল্লাহ, অন করে দেখা দেওয়ার চেষ্টা করবো। এরপরে হচ্ছে এটা বসায়া একটু দেখাই। হ্যাঁ, এই যে প্লেটটা বসাচ্ছি, এটা হচ্ছে কীভাবে প্লেটটা বসায়। হ্যাঁ, এই যে বসানো হয়েছে। এখন আমরা সম্পূর্ণ দেখাবো। প্লেটটা বসানোর পরে আমরা একটু সুইচটা দিয়ে অন করতে চাচ্ছিলাম। হ্যাঁ, এই যে দেখেন সুইচটা, এই যে সুইচটা অন করছি, মেশিনটা চলে আসবে। সুইচ অন করছি, মেশিন চলছে ইনশাল্লাহ। এর উপরে আগে ইয়া লাগাবো, স্টিলের প্লেটটা লাগাই এরপরে ওজন মাপা যাবে, মানে কত কেজি কি আসবে সেটা 40 কেজি সর্বোচ্চ মাপা যাবে আমাদের এটা দিয়ে। এই যে দেখেন একটা ফ্যান মাপা দিলাম আমরা, 1 কেজি 900 গ্রামের মতো ওয়েট, মানে এটার এই যে কেজি হিসাবে মাপা যায়, মানে আবার কয় কেজি ভাগ বুক দিয়ে হিসাব করে আর কি। ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, 150 নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া হার্ডওয়্যারের মাল আমাদের কাছে ইলেকট্রিক সামান সকল কিছু পাবেন, হট গান, হিট গান, এরপরে হচ্ছে হলো স্প্রে, এটা হচ্ছে হলো ধুলোবালি পরিষ্কার করার মেশিন, স্প্রে মেশিন আছে, এরপরে হচ্ছে হলো রং করার মেশিন আছে, এরপরে আছে হচ্ছে হলো গ্রাইন্ডিং মেশিন, এরপরে সিলার আছে। মানে হার্ডওয়্যার আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে মোটামুটি পাবেন, ড্রিল মেশিন থেকে শুরু করে সকল কিছু পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হলো এই যে দেখেন, আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের এই যে দেখেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।